আমার কর্মজীবন, আমার ধর্মীয় জীবন, আমার সাংসারিক জীবন, আমার পারিবারিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমার সামাজিক জীবন, সব ক্ষেত্রেই মুহাম্মদুর রাসূলুল্লাহ এইটা যতক্ষণ পর্যন্ত অন্তরে জায়গা না দিবে ততক্ষণ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ কায়েম হবে না। নবী আমার একদিন আবু হুরায়রার কাছে গেছে। আবু হুরায়রা তো ছিল আসহাবে সুফফার একজন। দেখে আবু হুরায়রা ফুল গাছে পানি দিচ্ছে। তো এখন এই ফুল গাছে পানি দেওয়া দেখে নবী আমার হাসার কয়, আবু হুরায়রা জানো আমি তো এই মনে মনে নিয়ত করছি একটা। কি নিয়ত করছেন? কয় আমার এই পায়ের জুতা জোড়া একজনের দান করবো। সুবহানাল্লাহ কয়। আবু হুরায়রার মুখটা ছোট হয়ে গেছে। যে রসুল যদি কইতো আবু হুরায়রা আমার এই পায়ের জুতা জোড়া তোমারে দান করবো, তাইলে কতই না ভালো হতো। তা না, রসুল বলেন আমি এই জুতা জোড়া একজনকে দান করব। তাই একজন বলতে এখানে তো আবু হুরায়রার নাম আসে নাই। আবু হুরায়রার মনটা ছোট হয়ে গেছে। হোক পায়ের জুতা বা জুতার একটু ফিতা, ঠিক কিনা কন? আরে ভাই, কথায় কথায় এসে যায়। মুনাফিক নেতা উবাই ইবনে সুলুল যখন মারা গিয়েছিল, এই উবাইয়ের ছেলে নাম হলো আব্দুল্লাহ, সে ছিল রসুলের একজন খাঁটি সাহাবী। সুবহানাল্লাহ কয়। আরেকটু ধরে কোন সুবহানাল্লাহ। এই সাহাবী এসে আল্লাহ রসুলের কাছে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মুনাফিক ছিল এটা তো সত্যি, কিন্তু আপনার পিছনে ডান পাশে দাঁড়ায় তো আপনার পিছনে নামাজও পড়ছে, আসেন আমার বাবার জানাজায় আপনি ইমামতি করবেন। ডাকছে কারে? দয়াল নবীরে। নবী তো দয়ার সাগর। নবীর কাছে এসে বলছেন আমার বাবার জানাজার ইমামতি করবেন, আসেন, যেহেতু আপনি আছেন একটু বাবার জানাজাটা করে দেন। রসুল আমার উঠতে যাবে, ওমর পিছন থেকে খপ করে জামা টেনে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ কই যান? কয় কেন জানাজায় যেতে চাই? কয় না, যাওয়া যাবে না, আমরা ব্যারিকেড দিলাম, যাওয়া যাবে না। কারণ ও ছিল সবচেয়ে বড় শত্রু, কাফেরের চাইতে মুনাফিক বড় শত্রু। আপনার সাথে থাকবে, আপনার সাথে ঘুমাবে, আপনার থালে খাবে, আপনার পিছনে ছুরি মারবে, এটা হলো সবচেয়ে বড় শত্রু। আল্লাহ রসুল কাফেরকে ভয় করতো না, কিন্তু মুনাফিককে ভয় করত। ওমর পিছন থেকে জামা টেনে ধরছে।
যাওয়া যাবে না। আল্লাহ রসুল কয়, ওমর ছাড়ো, আর কিছু না হোক সে তো আমার পিছনে কি করছে, নামাজ পড়ছে। মুনাফিকরা নামাজ পড়ে না? কাফের যারা তারা তো পড়ে না, কিন্তু মুনাফিকরা কিন্তু নামাজও পড়ে। কত মসজিদের ইমাম আছে মুনাফিক, কথা কয় না, কথা কয় না, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আল্লাহ নবী উঠতে যাবে, ওমর বাধা দেয়। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে চুপ হয়ে গেলেন। আকাশ থেকে আল্লাহর পক্ষ থেকে হুকুম হলো, ইয়া রাসূলুল্লাহ, খবরদার আপনি মুনাফিকদের নামাজের জানাজার ইমামতি করবেন না। সুবহানাল্লাহ। কান যেই মুনাফিকেরা আল্লাহর রসুলকে মাটির মানবে, যারা রসুলকে রাখাল বলবে, যারা রসুলকে সাধারণ মানুষ বলবে, যারা বলবে রসুল আমাদের মতো সাধারণ মানুষ, এই হুকুম দ্বারা প্রমাণিত এদের জানাজায় যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না। শুনে রাখেন, ডাইরেক্ট আল্লাহর হুকুম, যারা আমার রসুলকে নবী হিসেবে মানতে পারবে না, যারা আমার রসুলকে নূরের নবী মানতে পারবে না, যারা আমার রসুলকে দুজাহানের বাদশা মানতে পারবে না, যারা বলবে রসুল মরে গেছে, যারা বলবে রসুল মাটির সাথে মিশে গেছে, এর জানাজার ইমামতি তো দূরে থাক, জানাজাতেই যাওয়া যাবে না, এদের সাথে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, এদের সাথে ছেলে বিয়ে দেওয়া যাবে না, এদের সাথে আত্মীয়তার সম্পর্ক রাখা যাবে না। আল্লাহর হুকুম, এখানে আমার হুকুম নয়। জানাজায় তো যান, তান্দারিতে দাওয়াত পামু সেই আশায়, তো নিয়েতে যদি এরকম থাকে তাহলে যাইন, সমস্যা নাই। কারণ ইন্নামাদের পীর সাহেব হুজুর কিবলা বলেছেন না, সবকিছু নিয়তের উপরে নির্ভর করে। এটা রসুলের হাদিস, ইন্নামা আমালু বিন্নিয়াত। আপনার নিয়ত যদি তার জন্য দোয়া না হয়, হয় তার বাড়ি এক মুঠ খাওয়া, তো খাইতেই তো যাবেন, তান্দারির দাওয়াত দিব সেই আশায় যায়েন। তবে যাওয়া উচিত হবে, কথা কয় না, যাওয়া উচিত। আপনারা কি শরম পাইছেন, লজ্জা পাইছেন, ভয় করতেছেন? তা আসতে কনকা একটু হাত তুলে বলেন তো যাওয়া যাবে? মাশাআল্লাহ, আমি মনে করছি আপনারা একটু লজ্জা পাইছেন। সম্মানিত ভাইরা, এই আব্দুল্লাহ কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি রাগ করতেছেন? আব্দুল্লাহ ডাক দেয় কয়, নবী গো, আমার বাবা তো ইসলামের অনেক ক্ষতি করেছে, এটা আমি জানি, কিন্তু নবী আমার বাবা তো আপনার পিছনে নামাজও পড়েছে, আপনি কি তাহলে যাবেন না? নবী আমার চুপ মেরে গেল, কারণ শুধু ওমর নয়, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে নিষেধ এসেছে। অবশেষে নবীর গায়ের একটা পুরাতন জামা ছিল। আমার নবী কয়, আব্দুল্লাহ রে, তোর বাবার খাতিরে নয়, তুই আমার একজন এতই আনুগত্যশীল সাহাবী, আজকে তোর ওই অনুনয় বিনয় করা চেহারা, তোর চোখের পানি আমি নবী সহ্য করতে পারি নাই, এই জন্য আমার গায়ের এই জামাটা দিয়ে দিলাম, তোর বাবার কবরের মধ্যে রাইখা দিবি। নবী আমার ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, আমি জানাজা করলে তোর বাবা জীবনের গুনাহ মাফ হয়ে যেত, কারণ নবী যার জানাজার ইমামতি করে তার গুনাহ থাকতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? আব্দুল্লাহ রে, কিন্তু তোর বাবা তো গুনাহ মাফ পাওয়ার মতো অপরাধ করে নাই, এত মারাত্মক মারাত্মক অপরাধ করেছে, তবে আমার এই জামাটা দিলাম, এই জামার ওসিলায় হয়তো আল্লাহ পাক তোর বাবার স্বাস্থ্যে একটু লাঘব করতে পারে। তাহলে একটা জুতার ফিতা হলেও লাভ আছে না নাই? মনে আছে নি? আবু হুরায়রাকে বলতেছে নবীজি, আবু হুরায়রা মনে আছে নি? আমার পায়ের জুতা জোড়া আমি একজনকে দিতে চাই। ভাইরা আমার, আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, এই জুতা জোড়া আপনি কারে দিবেন একটু জানতে চাই। নবী আমার মুসকি মুসকি হাসার ডাক দেখ, আবু হুরায়রা রে, এই জুতা জোড়া তুমিও পাইতে পারো। সুবহানাল্লাহ কন। ওগো নবী, পাইতে পারি মানে কি একটু বলেন না? কয় একটা শর্ত আছে। কি শর্ত? কয় একটু তুমি জানায়া দাও, এই খবরটা তুমি সবার কাছে পৌঁছে দাও। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাতা, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে ওই ব্যক্তি জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
এবাদান এই এই হাদিসের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু পর্যন্ত আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই। এই জন্য অনেকেই বলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললেই হয়ে যায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার দরকার হয় না, এই কথা বলে। এইবার আপনাদের কাছে জানতে চাই, কালেমাটা কি পরিপূর্ণ হয়েছে? কালেমা তো অর্ধেক হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমাটা পরিপূর্ণ হতে গেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা লাগে। এখন আপনাদের কাছে জানতে চাই যে এই পুরাটুকু না বলার কারণে কি পুরাটুকু হবে না? ওই যে একজন আপনাদের সামনে মনে করেন যদি প্রশ্ন করে যে ওই সাইকুলা থেকে কে আসছেন, তখন যে সাইকুলা থেকে আসছে সে হাত তুলে বলবে আমি, এটুকুই তো বলবে। আসলে এই আমি মানে কি? আমি মানে হলো, পুরা কথা হলো আমি সাইকুলা থেকে এসেছি। কথা কয় না। এখন উনি কি সাইকুলা থেকে এসেছি এটুকু বলেছে? বলেছে? বলে নাই। উনি বলেছে কি আমি। এই আমি মানেই হলো আমি সাইকুলা থেকে এসেছি। এখন যদি আমি বলে থাকি এখানে যে না উনি খালি আমি বলছে, এই আমিটুকুই হবে আর সাইকুলা হবে না, এটা কি হবে? তা আমি মানে তো আমি বাঘাবাড়ি থেকে এসেছি হতে পারে, এই আমি মানে তো আমি সিরাজগঞ্জ থেকে এসেছি, আমি মানে আমি চাঁদপুর থেকে এসেছি হতে পারে না? তাহলে পুরা বাক্য হবে আমি সাইকুলা থেকে এসেছি, কিন্তু সে পুরাটুকু না বলে আমি বলেছে, কিন্তু ওই আগের টুকু যদি খেয়াল করি মূল কথা হলো সে আসলেই যদিও কথাটুকু গোপন রেখেছে, সে পুরাপুরি বলেছে যে আমি সাইকুলা থেকে এসেছি। কথা কোন ঠিক না বেঠিক? আর যদি এইটুকু আমরা বুঝতে না পারি তাহলে তো আমরা তো কেউ বলবো আমি মানে বাঘাবাড়ি, কেউ বলবো আমি মানে সিরাজগঞ্জ, কেউ বলবো আমি মানে চাঁদপুর। কথা কয় না, কথা কয় না। এখানে লা ইলাহা ইল্লাল্লাহ এর দ্বারা যদি এইটুকু সীমাবদ্ধ হয় তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ হতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ হতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ হতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ হতে পারে। পারে কি পারে না? কিন্তু আল্লাহ রসুল যখন এই লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলেছে, এর মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাক্যটুকু পরিপূর্ণ মুহাদ্দিসিন কেরামগণ ব্যাখ্যা করেছেন। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী বলেন, এ আবু হুরায়রা, আজকে এখন থেকে সময় শুরু হলো, রাত বয়ে যাবে, আগামীকাল সকালবেলার মধ্যে তুমি যদি অত্র এলাকা সবার কাছে পৌঁছে দিতে পারো যে ব্যক্তি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, এর মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালেমাটা যে পড়বে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এই কথা বলার পরে এবার আবু হুরায়রা আর পানি দিচ্ছে না ফুল গাছে, পানির জায়গায় পানি, তার সমস্ত কিছু ফালায়া দিছে একটা দৌড়, যাচ্ছে আর দৌড়ায় দৌড়ায় করছে। এলাকার মানুষেরা রে, ও এলাকার মানুষেরা, নূরের নবী মায়ার নবী বলেছেন, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাক্যটুকু একবার অন্তর থেকে তেলাওয়াত করে, ওই ব্যক্তি জান্নাতে যাবে। একটু জোরে কোন আল্লাহু আকবার। রাস্তায় যায় হযরত ওমরের সাথে দেখা, কার সাথে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু রাগী ছিলেন। ভাইরা আমার, ওমর কয় আবু হুরায়রা দাঁড়া, কি হয়েছে ভাই? দাঁড়াইতে কও কেন, হাতে সময় নাই। কয় দাঁড়া, আর সামনে আগাস না। কি হয়েছে একটু বলেন না। সামনে যেই মাত্র গেছে কয় কথাটা আবার ক। যখন আবার বলছে কয় আর বলবি না। কয় রসুল বলতে বলেছে। কয় আমি বললাম আর বলবি না। ও কয় না না, তোমার কথা মানব না, রসুল বলতে বলেছে। ঠাস করে একটা চর দিয়েছে। রাগ সহ্য করতে না পেরে একটা চর দিয়েছে। আবু হুরায়রা কানতে কানতে চোখের পানি মুছতে মুছতে দয়াল নবীর দরবারে হাজির হয়ে গেল। নবী আমার রহমাতুল্লিল আলামিন আবু হুরায়রার চোখের কোনায় পানি দেখে আমার নবী ডাক দিলেন, আবু হুরায়রা রে, কান্দ কেন, কি হয়েছে? এমন সময় আমার নবী মায়ার নবীর দিকে তাকায় আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, ওগো প্রাণের নবী গো, আপনি যখন বলেছেন আমি তো সাথে সাথে তা আমল করার জন্য ব্যস্ত, কিন্তু আমার ভাই হযরত ওমর আমাকে এই চলে একটা চপেটাঘাত করেছে, এত জোরে মারছে গো হুজুর, আমার অনেক ব্যথা লেগেছে, কিন্তু এই ব্যথার জন্য আমি কান্দি না, আমি কান্দি আপনার কথায় বাধা দিয়েছে, এজন্য। আমার নবী বলেন, কথা কি হাসাই? যাও যাও ওই ওমরকে ডেকে আনো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর পাঠাইছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে এক কদম আসে, দুই কদম পিছায়। অপরাধ তো করছে, ঠিক না? শোনে না, এক কদম আসে আবার পিছায়, আবার আসে আবার পিছায়, এরকম করতে করতে দীর্ঘ সময় পার হয়ে গেছে। ওমরের মাথায় এমন সময় বুদ্ধি আইছে, একটা মাথায় বুদ্ধি খেলছে। ডাক দেয়া কয় ওমর, নিজেকে নিজে ডাক দেয়া কয়, ওমর রে, তুই চিন্তা করিস কেন? আমার নবী তো রহমাতুল্লিল আলামিন, তার কাছে শত অপরাধ করলেও শত অপরাধ ক্ষমা হয়ে যায়। ওমর রে, এত চিন্তা কি রে? তোর মনের কথা তুই দয়াল নবীর কাছে খুলে বলবি, ভয় নাই। আমার নবীর কাছে যাইতে কোনো ভয় নাই, কারণ আমার নবী হলো রহমাতুল্লিল আলামিন। ভাইরা আমার, আমার নবীজির সামনে মাথাটা নিচু হয়ে গেছে। নবী আমার ডাক দে বলেন, ওরে তুমি কেন আবু হুরায়রারে বাধা দিছো? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝি নাই, এই জন্য বাধা দিছি। কয়, কি বোঝো নাই? কয়, নবী গো, অনেকেই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবে, কিন্তু অন্তর থেকে বলবে না। অনেকেই শুধু জান্নাত পাওয়ার আশায় মুখ দিয়া বলবে, কিন্তু তার অন্তর দিয়া বলবে না। অনেকেই আপনাকে মুহাম্মদ রসুল মানে, কিন্তু আপনাকে বিশ্বাস করে না। অনেকেই মুহাম্মদ রসুল বিশ্বাস করে, কিন্তু আপনাকে মানে না। ও নবী, আপনার কাছে কাফেরেরা, কুরাইশেরা হাজার হাজার টাকা জমা রাখতো, আপনি সত্যবাদী বিশ্বাস করে, কিন্তু আপনি কালেমার দাওয়াত দিছেন, তারা বিশ্বাস করে নাই। নবী গো, তাদের সম্পদ আপনার কাছে জমা রাখতে তাদের আপত্তি নাই, তারা বিশ্বাস করে ফিরে দিবেন, কিন্তু যখন আপনি কালেমার দাওয়াত দিছেন তারা কিন্তু সেটা মানে নাই, অর্থাৎ তারা বিশ্বাস করে নাই। একদিকে তারা আপনাকে আল আমিন বলে, অন্যদিকে তারা আপনার বিরোধিতা করে। ও নবী, এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এরা হাকিকত না বোঝা পর্যন্ত আমি ওমর তো আবু হুরায়রারে ছাড়তে পারি না। কি সুন্দর কথা, ঠিক কি না কম? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে আর হয়ে গেছে, অত সোজা না।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার জীবনের সব কিছুর মূল, এটা মানার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কর্মজীবন, আমার ধর্মীয় জীবন, আমার সাংসারিক জীবন, আমার পারিবারিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমার সামাজিক জীবন, সব ক্ষেত্রেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটা যতক্ষণ পর্যন্ত অন্তরে জায়গা না দিবে ততক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ কায়েম হবে না।